কোনো কিছু না গেলে তো আমি এই ডায়মন্ডটাকে পেতাম না।
কে ভেঙেছে?
তো গাইস আজকে চলে এসেছি কেকের দোকানে, আর কেন এসেছি সেটাও তোমাদেরকে বলি না, কোনো জন্মদিন কিন্তু নয়, ঠিক আছে? তো আজকে তোমাদেরকে বলি যে গোলুর শরীর খারাপ, তোমরা সবাই জানো। তো আজকে দেবজানি এসেছে সকালবেলা, তো সকালবেলা এসেছে দিদিকে দেখতে এসেছে, ঠিক আছে? তো যার জন্য আমি ভাবলাম আরও একটা কারণ আছে যে দেবযানীর সাথে প্রচুর মানে তোমাদের গোলুর ১ বছর এই বন্ধুত্ব বা বোনের সম্পর্ক পুরো পাক্কা ১ বছর হলো, মানে 1 ইয়ার। তো যার জন্য ওরা চলে যাবে এখন, তো আমি বলেছি জাস্ট ১ মিনিট দাঁড়া, একটা সারপ্রাইজ আছে। তো যার জন্য কেকের দোকানে এসেছি, আজকে কেকটা নিয়ে যাবো, নিয়ে গিয়ে দেবযানীকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো, অনেক অনেক প্রচুর মজা হবে, ঠিক আছে? তো চলো, আগে কোন কেকটা নিয়েছি জানো তো, ওই কেকটা ওখানে রেডি করছে, ঠিক আছে? এই যে কেকটা দেখে নাও,
এইটা এইটা।
প্রিয়া দেবজানি, ঠিক আছে?
হুম হুম।
তো চলো, অনেক অনেক মজা হবে, তোমরা দেখতে থাকো। তো কৌশিককে নিয়ে চলে গেছিলাম আর চলে এসেছি বাড়িতে এখন কেক নিয়ে। তো চলো দেখি কি করছে। আসতে একটা হাফ প্যান্ট পরে চলে গেছে, একটা প্যান্ট জামা নাই, কিছু নাই।
না, ধরো।
ধরো এটা, ধরো আগে, ধরো ক্যামেরা ধরো, আগে দেখি ভেতরে কি অবস্থা দেখি। এই কাম সেরেছে, দরজা খোলা তো, বিছানার উপরে কেটে দিয়ে।
হুম হুম।
তাহলে কি হবে Kaushik? Happy 1 year friendship day,
হ্যাঁ।
ঠিক আছে?
হুম।
চলো। Happy 1 year friendship day.
ভয় পাইছি আমি আগে।
ও ভয়তে আগে তো উঠে গেছে, যদি দাদা আসছে, যদি গেম বাজিয়ে দেয়।
হ্যাপি 1 ইয়ার ফ্রেন্ডশিপ। এই কেকের মধ্যে আবার কিছু নাই তো?
এই এখানে আমি
না না না,
না না, কিছু নাই।
আছি, ওর আর আমার
এটা অরিজিনাল,
এ বাবা না, একটা ছবি তোল কেকটার একটু,
রিলেশন।
এটা অরিজিনাল ইয়ে।
শুধু ছবি তোল, এমনি ভিডিও ভিডিও করবি না।
দেখি আবার সাপ ব্যাং না বেরিয়ে যায়, এটা কিন্তু আমি গ্যারান্টি নিতে পারবো না।
না।
এই ছুরিটা কই?
এ ছুরি কই? কাটবে কি দিয়া?
আমি খেয়ে নি।
না, এই
এই
বটি দাওটা নিয়ে আসো।
এ কাটাইটা দেবো, বড় বড় কাটাইটা দেবো, ছুরি আনতে
আরে আরো ঢুকিয়ে দিচ্ছে।
আরে নিয়ে আয় না কিছু একটা, ছুরি আনিস নি?
দেবো।
যাও যাও ছুরি নিয়ে আসো।
আমি ভুলে গেছি। আচ্ছা ওই ছুরিটা কোথায় গো?
এই এখানে আছে তো গাড়িটা, এই এখানে আছে।
দাও, এটা দিয়ে কাটে দিই, দাঁড়াও কোথায় গেল?
হুম।
এখানে লালগুলো দেয় না কেন?
এই একটা থালা নিয়ে আসো, একটা থালা নিয়ে আসো।
আমার বলো এটা দিয়ে কেটে দাও, ওই ছুরি পাচ্ছি না, পাচ্ছি না
আরে
হ্যাঁ এটা দিয়ে কাট, কি আছে
তো, এটা দিয়ে কাটো না।
পাগল নাকি?
এটা দিয়ে কাট।
আমার
কি হাতা নিয়ে আসবো? কোথায় ছুরি ভাই? আমি তো ভুলে গেছি ছুরিটা নিতে।
হ্যাঁ ওটা দিয়ে, পিছনটা দিয়ে করো।
আরে দাদা কি শুরু করেছে,
ছুরি নাই,
আমি কোথায় পাবো ছুরি?
ছুরি নেই।
ভুলে গেছি আনতে।
আরে ওই যে ছুরি তখন
খুন্তিটা নিয়ে যাও, খুন্তিটা নিয়ে যাও।
এটাতে হবে না, এটাতে হবে না,
ওই দিলে না।
ছুরি তখন মাটি কাটছিলি ওখানে, ওটা ধুয়ে নিয়ে আয়,
ওইটা ভালো না, ওটা গোবর লাগানো, আমি চাই না ওকে গোবর খাওয়াতে আজকের দিনে।
ধুয়ে নিয়ে আয়, মাটি কাটছিল ওখানে।
কি জ্বালায় পড়ছি বলতো, আমি এখন কোথায় কেমন ছুরি পাই ক?
আরে খুন্তিটা নিয়ে যাও না, এরকম ভাবে খাটবে কাটে।
খুন্তি দিয়ে কেক কাটা হবে ভাই, আজকে খুন্তি দিয়ে কেক কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ কাটো।
সারা জীবন তাহলে খুন্তিই নাড়তে হবে, বুঝছো? এগুলো পাচ্ছি না গো বলু।
আরে তুমি বাইরে যে ফুলদানিগুলো কাটছিলে,
আরে ওই খুন্তিটা দাও দাদা, খুন্তিটা দাও।
দাও তো খুন্তি দাও,
আরে ওইটা খারাপ হয়ে গেছে, জং।
দাও দাও, ওইটা দিয়ে কেটে দিই। ব্যাং আমাদের তো সময় নেই, এখন আমরা যাবো।
এ
একটা থালা নিয়ে আসো, একটা থালা নিয়ে আসো, একটা থালা নিয়ে আসো।
আরে ওই সাইড দিয়ে কাট না।
কেন থালা কি হবে?
এটা কেকটা নিচে পড়বে, বিছনায় পড়বে।
কেকটা নিচে পড়ে যাবে কি? কেন পড়ে যাবে নিচে?
থালা নিয়ে আসো তাহলেই বুঝতে পারবে।
থালার উপর রাখবে কেকটা।
আশ্চর্য না, পাগলা জিনিসের বেটা ছেলে।
হ্যাঁ
বিশ্বদা লাইটারটা দাও।
এ আসো সবাই আসো, এনো
বিশ্বদা এদিকে আসো,
ছি, এত সুন্দর একটা কেক এনে নাকি খুন্তি দিয়ে কাটবো।
খুন্তি দিয়ে কেক কাটা হবে, ছুরি নাই, চিন্তা করো। আর তড়িঘড়ি করে এতটা এইটার জন্য আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব, ওই এর জন্য
লাইট এদিকে আসো,
দেখো বিশুদা, আসো বিশুদা, এখানে দাঁড়াও।
আমি তাড়াতাড়ি করে আমি চলে এলাম। এ আসো আসো বসো।
আসো আসো।
বল এটা কেন কেকটা কাটছি বল।
1 ইয়ার আমাদের ফ্রেন্ডশিপ কমপ্লিট।
মেরে দিলাম।
আমাদের 5 তারিখ তাই তো?
না, 3 তারিখ।
3 তারিখ, সরি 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 সরি, 3 তারিখ আমাদের।
আমাকে ফোন করে কাজ জিনিস ক তারিখ?
কাঁদি নাই আমি।
ও দাদা আমি পায়ে পড়ি, ও দাদা তুমি একবার কথা বলো না দিদি, ও দাদা তোমার পা দুটো ধরি। কবে ছিল দিনটা?
এই নে ধর ধর ধর,
3 তারিখে, 3
3 তারিখ ছিল।
3 তারিখ।
তারিখে
ও 3 তারিখ ছিল।
তো আমাদের 3 তারিখে 1 ইয়ার কমপ্লিট হলো ফ্রেন্ডশিপ, তাই তো?
ফ্রেন্ডশিপ।
নে
আর thanks for you, মানে না সরি কি সব বলছে ভুলভাল, মানে thanks এদেরকে, মানে যারা আমার লাইফ থেকে একদম ভেঙে গেছে, একেবারে বিদায় নিয়েছে, তাদের জন্য thanks. কারণ কোনো কিছু না গেলে তো আমি এই ডায়মন্ডটাকে পেতাম না।
খুন্তিটার ওই সাইড দিয়ে কাটো।
আবার কে ভেঙেছে
বাহ বাবা, Thank you.
কে ভেঙে গেছে আবার?
আছে, যাদের
ধর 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 ধর। কি
এ বাবা।
এই উল্লু দেবে তো, এই ইয়ে রাজদীপ উল্লু দেবে।
Happy friendship. এই হ্যাপি ফ্রেন্ডশিপ।
এই উল্লু দাও, উল্লু দাও, উল্লু দাও।
এ ভাই, এর মধ্যে কেকের মধ্যে
এ আরে স্পার্কেলটা কিন্তু হেভি সুন্দর, দেখো অনেকক্ষণ জ্বলছে। এ অনেকক্ষণ জ্বলছে।
দামি স্পার্কেল আছে।
এ হে, এ হে,
আর কি সুন্দর ফাটছে উপরে।
এই দাঁড়া দাঁড়া,
কি সুন্দর চিপি চিপি করছে।
আরে বাবা, কে
আরে কে কি এটা?
না এটা কি শেষ হবে না নাকি?
হ্যাঁ তাই তো দেখছি, দারুণ কিন্তু স্পার্কেল।
যুগ যুগ জিও, যুগ যুগ জিও।
যুগ যুগ জিও।
এ সবাইকে দাও, সবাইকে দে।
বোর
খা খা খা।
ও কি?
এ সুতো নাকি দেখ।
এই কথা সারা জীবন এরকম থাকবি তো নাকি না?
না না, চকলেট।
এই দাও সুতো।
তুইও গালে
না, এইসব বলবো না যে থাকবো না,
চকলেট চকলেট।
আমাকে কেউ দিচ্ছে না।
সবাই দেখতেই পাবে, বেশি কিছু বলার দরকার নেই।
আমরা যেমন আছি,
স্পার্কেলের প্রত্যেকে ধরে খাচ্ছে।
বলতে হবে না, থাক, সবাই সবাই ইউটিউবে দেখতে পাবে, ব্যাস।
আমরা যেমন আছি
তেমন থাকবো না, সবাই দেখতে পাবে।
আমরা সারাটা জীবন এরকমই থাকবো।
কাউকে কিছু বলতে চাই না।
কে বললো?
আমি বলছি।
আমি বললো, যেখানে আমি আছি সেখানে এই কথাটা বলতে পারলে?
হ্যাঁ, হাজার ঝড় তুফান চলে আসলেও আমি হাত ছাড়বো না।
দেখবা, দেখবা, তুমি দেখবা কি বলো?
দেখতে না না না, দেখবো না, চুপ করো তুমি প্লিজ। আমি এখন বাড়ি যাব। তোমার বাড়িতে আমি 2 দিন এসেছি, ঠিক আছে তো? তুমি এবার যদি না যাও, এবার কিন্তু তোমার আমি খবর করে দেবো।
আজকের দিনটা থাক, কালকে একটা ভালো সারপ্রাইজ দেবো তোরে।
24 ঘন্টায়।
তুই আজকে থাক, কালকে তোর সারপ্রাইজ দেবো, ভালো একটা সারপ্রাইজ।
এখন যদি আমি থাকি, শোনো শোনো, আমি যদি এখন থাকি কালকে হবে
আমার সারপ্রাইজ দেবো না?
এই 4 দিন এসছি।
হ্যাঁ দাদা, আমি কিন্তু অনেকদিন এসেছি দাদা, তোমরা অনেকদিন গোবরডাঙ্গা যাও না, চলো না দাদা।
কোথায়? গোবরডাঙ্গায়?
হ্যাঁ,
গোবরডাঙ্গা কি করতে যাবো?
নে কাট।
আমার যখন বললাম না, আমার যখন তেলের দরকার হবে আমি ঠিক চলে যাবো।
আমি তো নিয়ে দিয়ে দিয়েছি তোমাকে।
তা দিয়েছিস তো কি, যেটা শেষ হয়ে যাবে যখন তখন যাবো আবার।
দাদা দাদা দাদা
এই হাতে দেবে নাকি বাটিগুলো কই? এই কটকটির অবস্থা দেখ।
আরে বাটি বাটি লাগবে না,
বাটি লাগবে না, সবাই মিলে মজা করে খাও।
হাত দিয়ে খাক না একটু
দেবো কেন?
ভালো লাগে আমাকে।
এ এটা 1 ইয়ার, ওই জন্য।
এই ডিম দিয়ে থাকে তো।
আজকে
ওই দাদা বারবার মনে করে দিচ্ছে ডিম দিয়ে ডিম দিয়ে।
আজকে উপোস নিরামিষ। কি বজরংবলির জন্য?
ও দাদা। না,
এ তো দাদা আসো।
মহাদেবের জন্য।
ও দাদা, ও দাদা, দাদা আড্ডা না, সিরিয়াস।
ওই তোমার লাই। হ্যাঁ, বল, বল।
এদিকে আসো।
এটা কাট, সুন্দর করে কাট।
গোবরডাঙ্গা যেও না, দিদি।
আমার শরীরটা ঠিক হোক, বেঁচে থাকি।
হ্যাঁ, শরীরটা একটু ঠিক হলে যেও না দাদা, বিশ্বাস করো।
এই তো
ওর জন্য ভগবানের কাছে বলে রেখেছি, তোমরা যাবে অবশ্যই।
সুস্থ থাকি, বেঁচে থাকি, যাবো।
যাবা।
আচ্ছা যাবা।
ধরো।
ঘুমাচ্ছিলাম।
ও দিদির পেছনে ভয়েতে কালকের পর থেকে ভয়তে দূরে দূরে গিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
সামনেই আসছে না, ও কালকে জম কেলানি খেয়েছে, জম কেলানি
খাবে খাবে, সেই মার খাবে।
কালকে এতবার খাইছে ও। ও আরেকটা কথা বলি,
গিয়ে তো
অনেকেই বলে, অনেকের অনেক রকম ধারণা ছিল কালকে যে আমি যে প্র্যাঙ্কটা বানাচ্ছিলাম, ঠিক আছে, কটকটি জল ঢেলে দিয়েছে, ঠিক আছে, তো তার কিছুটা সীমিত, মানে প্রথমে যে আমি বানাচ্ছিলাম যে জল ঢেলে দিয়েছে সেই পর্যন্ত আমার কাছে কিছু ক্লিপ রয়েছে। তো তোমাদেরকে পারলে আমি শেষে একদম সীমিত একটুখানি দেখাবো যে আমি কি কি করতে গেছিলাম, ঠিক আছে। তো যাই হোক, এখন ওরা দেরি হয়ে যাচ্ছে, বাড়ি তো যাবেই, কারণ
আমার বাবার শরীর ভালো না, আমার বাবার শরীরটা তো ভালো না।
এখন থাকলে, হ্যাঁ কি বল বল বল, বাবার শরীরটা ওটা একটা ভালো না, এটা আমি শুনেছি।
না দাদা,
তো যাই হোক, ম্যানেজ করলে করাই যেত, তো কিছু করার নেই।
আমি ভাবছিলাম এখনো বলবে যে দোহাই
তুই, আমি সকালবেলাই বলেছি তুই আইছিস কেন,
কিরকম।
আর পিস করবো।
আমি তো বলছি সকালবেলা আইছিস কেন।
এ চুপ কর তো, একটা কেক কাটবো, তার খুন্তি দিয়ে কেক কাটাইছে।
থাক, বন্ধুত্ব যেমনই হোক, যেই সিচুয়েশনই হোক, আমাদের বন্ধুত্বটা এরকমই থাকবে।
তা আজকে আমি ছুরি আনতে ভুলে গেছি, তোমরা দেখতে পেয়েছো।
কেক আমাদের কাটতেই হবে।
আরে বন্ধুত্ব না বোন, ঠিক করে বলো।
কেক আমাদের
ভাই
তো
হ্যাঁ
কনফিউজ হয়ে যায় ভাই, আমরা দিদি বোনই কিন্তু আমরা বন্ধুর মতনই মিশি।
আমরা বন্ধু,
খুন্তিটাও লাগতো না, ওর নখটাই কাম ছিল, দেখো না।
আমরা
তো ই বাবা, ছি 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 ছি
ই ছি ছি, এটা সুস্থ হলো। তারপরে কি রোজ
শালা এ আবার ডবল করে বলে।
ছি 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 ছি।
ছি ছি ছি।
ও দাদা চলো চলো বাইরে যাবা, আসো,
কোথায় যাবো আমি? কোথায় যাবো বল, কোথায় যাবো? হ্যাঁ বল, কোথায়?
চলো আমাদের সাথে চলো, আমাদের বাড়ি চলো।
আচ্ছা, মুখ আছে, চামড়ার মুখ আছে, যা পাচ্ছে তাই বলে যাচ্ছে।
ও দাদা এ কি ঠান্ডা, তোমাদের এখানে স্নোফল হচ্ছে।
হ্যাঁ হবে তো, আর কদিন পরেই আমাদের ইয়ে ওই যে ওই বরফ পড়বে, তুষারপাত হবে, বুঝছিস?
এর মধ্যে চাপ হচ্ছে না।
আমাদের এখানে কদিন পর তুষারপাত হবে।
আগের সপ্তাহে এসে আমার ইয়ের জন্মদিনে আমি ঘুরে গেলাম, এই সপ্তাহে আসতে পারলাম না।
তা আগের সপ্তাহে কোথায় গেল?
তাহলে নাটক করবা না তো তুমি বেশি,
26 তারিখে, 26 তারিখে, আজকে কয় তারিখ?
যাবো যাবো নে যাবো, চল।
তুমি নিয়ে যাবা ওকে, ও সুস্থ হয়ে গেলে।
তুই তাহলে এক কাজ কর, তোর ভাইয়ের বিয়ে দে, ও অনুষ্ঠান রাখতে হবে।
তুমি যাবা না যাবা না, তুমি যাবা কি যাবা না, কোনটা?
হ্যাঁ যাবো তো, তোর ভাইয়ের বিয়ে লাগা।
ইয়েস অর নো?
কি এখন মানেটা কি আমাকে বল, তারপর বল।
যাবা না যাবা না, যাবে না যাবে না, নিয়ে যাবে কবে?
যাবো তো, আমি বললাম তো যাবো। তুই চিন্তা কর, মানে যতবার আসবে ততবার বায়না খালি। আমি বলছি যাবো,
যেতে হবে।
এই তোর শরীর ঠিক হবে, আর তুই যদি একবারও বিয়ে করেছিস থাপড়ে গাল এখান থেকে মারবা এখান থেকে বেরিয়ে যাবে।
আমি বলছি তো। ঠিক আছে, তোর দিদি বলেছে সুস্থ হয়ে যাক, আমি পেলেমে তুলে দেবো,
তুই সুস্থ হয়ে যাবি তাড়াতাড়ি গিয়ে ঘুরে আসবি।
প্লেনে?
পেলেমে তুলে দেবো, চলে যাবে।
আসো,
হ্যাঁ
চাদর নিয়েছিস? সব নিয়েছিস তো? ব্যাগটা
চলে যাচ্ছি, আমাকে 500 টাকা দিয়ে যা।
অনলাইন করে
অনলাইনে কেন, ক্যাশ দে, ক্যাশ দিলে তো সবাই দেখতে পাবে, তাহলে জানতে পারবে।
যাবা কিন্তু আমাদের বাড়ি। এই তো অঞ্জলি যাবি কিন্তু, তমালদা যাবে আমাদের বাড়ি।
হ্যাঁ যাবো, আমি তো এখনই যাচ্ছি।
এই পাঁচফোড়ন, যখন যাবা একটা ওই গোবর ছাড়া কেক নিয়ে যাবা।
দেখা যাবে।
আয়, টাটা সবাইকে, টাটা। এ যাস, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি, বা বারবার শুধু উল্টো পাল্টা বলবি না।
এ সাবধানে সব। রাজদীপ
এইবার যদি তুই না বলি আমি সারা তখন একা একা
যা, টাটা।
ওইদিকে দেখ দুটো ঝগড়া লাগিয়ে দিয়েছে, দেখ ওদের কাজ না, ঝগড়া লাগিয়ে দিয়েছে।
ওদের তো কাজ নেই তো, খালি তো এই করা।
হ্যাঁ হ্যাঁ, tata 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 tata,
tata. নিয়ে যাবো।
দেখা যাবে, যা টাটা। সাবধানে যাবি, গিয়ে ফোন করবি। Tata tata.
So sad.
কটকটি কোথায় গেল আবার? চলো দেবজানি চলে গেছে, টাটা সবাই। আবার আর এখন রোজই কেউ না কেউ আসছে, তোমাদের সাথে সবটা পুরোটা শেয়ার করতে পারছি না, কারণ কালকে তো বুবাই টিয়া সবাই
কালকে ভাই এসেছিল, কালকে ভাই আর টিয়া।
হুম।
এসেছে, টুম্পাও এসেছে, সবাই এসেছে, কিন্তু আমি সবার সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি নিজেই খুব ব্যস্ততার মধ্যে আছি। তো যেটুকু যা পারছি, যখন যেরকম পারছি সেটুকু দিচ্ছি তোমাদের সাথে।
ব্যস্ত না গো, মন খারাপ।
ও কি হলো, মন খারাপ কেন, চলে গেল
আজ যেমন।
না, তুমি ব্যস্ত না, তুমি মন খারাপ, তোমার বউয়ের শরীর খারাপ।
কেন? হুম, ঠিক আছে।